আশা করি সব ভালো আছেন। আজকে আপনারা জানেন শাওন মিডিয়া কাজ চলে। আমরা প্রডিউসার হইলা কি আপনার মোহাম্মদ সুলতান, খুব বড় মনের একজন মানুষ। তানোর কাজটা খুব মানে হাই উল্লাস হয়, মনে হলো খুব একটা আনন্দ ভোগ করে নহলে তানোর কাজ হইয়া। তো আমি অসুস্থ, তার বাদেও আইছি, কারণ বিচারার গত শিডিউল আমার শিডিউল আছিল, আমি আইতাম পারছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি অসুস্থ আসলাম। আজকে
মাত খাটিয়া কই যত কমেন্ট করছেন দেব মন্তাজ ছাড়া হয় না মন্তাজ আলী কই।
আজকে আজকে আইছি সেম বেমার আমার মাথার ধরা। গতকালকেও আমি আইতাম না আসলাম, কই চিন্তা করি যদি এবার আও শিডিউল মিস করি, বিচারা এটা মনে হয় খায় দা করতাম আইলাম না, ও কই বেমার লইয়াও যাই গিয়া অন্য নাই উৎপন্নে তারা দেখবানে। শরীরও খুব একটা অশান্তি, সকলে আমার লাগি দোয়া করবা। এমনি শারীরিকভাবে সুস্থ আছি, তবে একটু মানসিকভাবে অসুস্থ আছি, অনেক কিছু পেরানিত হয়। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখা শাওন মিডিয়ার লোকে থাকবা। আর তো আর শাওন মিডিয়া সম্পর্কে হওয়ার কোনো ইয়ে নাই, একটা তো আপনারাও দেখতে যাই, শাওন মিডিয়ার নাটক যাওয়া মানে এটা বারুদ যায়, খুবই ভালো ভালো নাটক যায়, খুবই ভালো ভালো কন্টেন্ট। দর্শক হলেও কমেন্ট করেন, তা আমরা কিলা দেই এটা আমরা জানি না, আমরা তো যতটুকু চেষ্টা করি ভালো দেওয়ার। দর্শককে যখন খায় আনন্দ পায় তখন নিজেরও একটু বুঝ দেওয়া যায় যে দর্শকে ভালো পার প্রাউড ফিল করি আর কি। যাই হোক, আপনারা বিশেষ করে আমার প্রবাসী ভাই বা দার্সে বা যারা আমরা নাটক দেখেন ফলো করেন, আপনার কাছে একটা অনুরোধ, সিলেটি নাটক করি অনেক সময় বিভিন্নতা মানুষ তো অনেক সময় মানুষ বলতেও ভুল হয়ে যায় গিয়া কথাবার্তার মাঝে ফিসকে ওখানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বারোই যায়, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। মজা দিতে গিয়ে অনেক সময় বারোই যায় মুখটা কি ফিসকে, তো এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর শাওন মিডিয়ার কাম করলে ভালো লাগে, আর ভালো ভালো মজার নাটক হয়। তো যাই হোক, আমরা ঈশা মিডিয়াতে ভালো ভালো নাটক যায়, মনাই টিভিতেও যায়। আমরা যারা সিলেটি যে কয়েকটা চ্যানেল আছে এগুলো আমরা অনেক সময় প্রিপারেশন নিয়া করি, সময় নিয়া, তো এর লাগি নাটকগুলো সুন্দর হয়। তো অন্যান্য চ্যানেলেরও নাটক সুন্দর হয়, আপনারা দেখবা। বিশেষ করে শাওন মিডিয়ার অনেক বেশি ফ্যান ফলোয়ার সকল আছে, বিশেষ করে তারা সিলেটি নাটক ফলো করেন শাওন মিডিয়া, দেখা যায় কমেন্টের মাধ্যমে আর কি। তো সব দর্শক সকলরে কইরাম আর কি, আমার লাগি দোয়া করবা, আমরা ঈশা মিডিয়া পরিবারের লাগি দোয়া করবা। আর আর একটা কথা, আপনারা অনেক এই কয়েকদিন ধরে দেখরা না, আপনারা সিলেটের এক কিংবদন্তি আপনারা শাহেদ মুশাররফ কটাই_মিয়া, খুব মায়ার একজন মানুষ, আশাইল মানুষের খান্দাইতে পারেন, খান্দাইল মানুষের আশাইতে পারেন। তাই একটু ব্যাক পেইন মানে কোমরের একটা অপারেশন হয়েছে, একটু অসুস্থতার মাঝে আছেন, কোমরও অপারেশন হয়েছে মেরুদণ্ডের মাঝে, এটা তো বুঝা দীর্ঘদিন রেস্ট নেওয়া লাগবো, ই বিদায় গিয়া তেন কাজ করতে পারে না। তো সবে দেশ বিদেশের যে যেখান থেকে তারা সকলে সবে তান্ডে মন তাকি দোয়া করবা যে সুস্থ হইয়া আপনারা মাঝে আইতে পারেন, কারণ বিনোদনের এক বাক্সই লাগি তাই তান গেছ থেকে আমরা আনি, ফলো করিয়া তান্ডে আনি, যা আপনারা দেই হয়তো কিবা মজা করেন। একটা থানার যদি একজন এই ওসি থাকে, তার মাধ্যমে বিভিন্ন কর্মকর্তা সকল থাকে, বিভিন্ন জায়গায় ডিউটি করে, ওলাখা নাই। আমরা শাহেদ মুশাররফ একটা বিনোদনের বাক্স, আমার শ্রদ্ধেয় চাচা, তার মাঝ থেকে অভিনয় আমরা খারিয়া নিয়ে দর্শকরে বিনোদন দিই, এর চাইতে আর বেশি কিন্তু আমরা নিজে থেকে দিতাম পারি না। তো মেইন অবদান হইল গিয়ে আমরা শাহেদ মুশারফ কটাই_মিয়া। তো আপনারা যে যেখান থেকে দেখরা আবারও আমি রিকোয়েস্ট করলাম তার লাগে সকলে দোয়া করবা, যাতে অতি শীঘ্রই তাই সুস্থ হইয়া আপনারা মাঝে আইতে পারেন। আমার লাগিও দোয়া করবা। আমরা সিলেটি নাটক যে বা যারা করি অনেক অভিনেতা অভিনেত্রী সকল আছেন, সকল লাগি দোয়া করবা যাতে সিলেটি এই ভাষাটারে বিশ্বের দরবারে সুন্দরভাবে আগামীতে আরো বেশি বেশি করে তুলে ধরতে পারে। আমি আবারও আপনাদের কাছে এই মাফ চাইলাম যে কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।
মামা বাক্কা দিন পরে আইলে বা কিলা লাগে?
খুব ভালো লাগে। আর বাক্কা দিন পরে খামাইয়া আমি তো অপেক্ষা করাম গান বাজনার লাগে, ডুলক দফকি হারমোনি টিকটক উজার পরে আবার বেতালা উজা মন্তাজের আইরো আমরা একটু পরে গান বাজনা করবো, ওটা লই আগ্রহ বহার।
ধন্যবাদ মামা।
কক্সির খাইলার বেসারা মুরাদ
বন্ধু কই যাইন দশ সেকেন্ড কোনটা কইল?
সালামু আলাইকুম, আমি রিজভী আরিফ দীপন।
কত আসি কিতার লাগে আইজ আমরা আসলাম
আজকে আমি খুব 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 খুশি। আমি একলা নাই, সব। আর শাওন মিডিয়া মানেই মানে অন্য ধরনের একটা বিনোদন। ক্যামেরা অফ থাকলে আমরা বিনোদনের উপরে থাকি, আর ক্যামেরার সামনে গেলেও তো আরো আরো বড় বিনোদন, যেটা আপনারা দেখেন। ক্যামেরার পিছনে যে যে বিনোদন, এটা তো আপনারা দেখেন না।
শাওন মিডিয়া মানে হচ্ছে আর্টিস্ট ফ্রিডম।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সব সময় নাটক দেখবা, নাটকের লগে থাকবা। আর আমি হলাম ছোটখাটো একজন মানুষ, রূপসজ্জার কারিগর, তারা সবাই সাজাইয়া দেই, এটাই আমার কর্ম। আমার কর্মের প্রতি আহ যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা রাখিয়া, আপনার প্রতি ভালোবাসা রাখিয়া, যাতে দোয়া চাই যাতে আমার প্রতি, আমার কর্মের প্রতি আর একটু ভালোভাবে কাজ করতাম পারি, উপহার দিতাম পারি। আপনারা আহ এই যে সুন্দর সুন্দর মানুষগুলা দেখেন, মনাই, মন্তাজ, আফজল, তারপরে আপনার সুলতান সহ যারা আছেন, এই যে নায়িকা একজন আছেন ম্যাডাম সাদিয়া আফা, সবাই যাতে আরো সুন্দরভাবে সাজাইতাম পারি এই প্রত্যাশা রাখিয়া আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আয়ো আরাম যে যাও যাই যাই এই ও ব্যাগটা হারো আমার একটা মালা
আমরা কই যাই
আসসালামু আলাইকুম দেশ ও বিদেশের মায়ের ভাই বোন যে যেন থাকি আমরা সবাই
ব্যাগ দো।
যার বালা ভিতরে দেখে না।
সবাই আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং মহব্বত।
চাচা মেকআপ ঠিক আছে? হ্যাঁ কিছু করা লাগবে না।
আমরা শাওন মিডিয়া ইউটিউব চ্যানেল সম্বন্ধে আসলে হওয়ার কিছু নাই। শাওন মিডিয়া ইউটিউব চ্যানেল কাজে আসলে আমরা সব আর্টিস্টের ফ্রিডম থাকি। তো আমরা শাওন মিডিয়া ইউটিউব চ্যানেলের যারা আর্টিস্ট আছেন সবার লাগে দোয়া করবা। আর বিশেষ করে আমরা শাহেদ ভাই খুব বেশি অসুস্থ, আমরা শাহেদ ভাই লাগি সবাই বেশি বেশি করে দোয়া করবা যাতে তাই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমরা মাঝে আবার ফিরিয়ে আইন, আবার কন্টিনিউ তার লগে আমরা কাজকর্ম করতাম পারি। কারণ শাওন ভাই,
তাহলে দামান চোখ অপারেশন করিয়া যাইবেন
না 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 দামান তিন তো
সরি আমার মাথার ফোকাস গেছে ভাই, সবাই ভালো থাকবা।
বিদায় করা দেখছেন না?
তবে ঠিক এই ভাই চাকরি দিলাম না উঠা।
আসসালামু আলাইকুম।
মামু তুমি আরো গেট আপ নিবা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে Shawon media YouTube channel shooting চলে, খুব সুন্দর অসাধারণ একটা নাটক তারা আবার বানাইছে। আপনার বিদেশি বিদেশ যাই গিয়া আবার বউর হুয়া গত হুয়া গত ভালোবাসা বউয়ে করে বিদেশে যাইতাম পারি না, বিমানে মারে থইয়া যায় গিয়া, তাই ওখানে আটটাইয়া লেট করিলাই বুঝছেন। তো সম্পূর্ণ কমেডি একটা নাটক আপনারা দেখবা শাওন মিডিয়া ইউটিউব চ্যানেল এবং আপনার এই ঈশা মিডিয়া ইউটিউব চ্যানেল নতুন নাটক আর এবং কোটাই টিভি ইউটিউব চ্যানেলও আর এবং আরো চ্যানেল আইন তো আপনারা আপনারা জানেন যে আমার একটা চ্যানেল আছে, এগুলো আমার না, এগুলো আপনার চ্যানেল, আপনারা দেখেন বিদে আমরা আছি ঠিক।
মনাই টিভি তো আর।
যেমন আইটিভি ইউটিউব চ্যানেল এবং Monai T V Facebook, Monai T V television Facebook পেজও আছে, নাটকের ক্লিপ এন্ড শাড়ি আপনারা দেখেন। এবং হইছে গিয়া ঈশা মিডিয়া আমরা ফেসবুক পেজ আছে। আর আমরা নাটকগুলো আমরা সবসময় আপলোড দিলে আপনারা দেখেন। কয়েকদিন আগে একটা নাটক ছাড়ছি মনাই টিভি ইউটিউব চ্যানেলে আপনার ওই মনাই_মিয়া ডাক্তার, বুঝছেন নি? তো আপনারা অনেকেও দেখছেন, না দেখলে তো বিউ হইল না অতটা, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাইও আমরা লাগে দোয়া করবে এবং আপনারা আপনারা শাহেদ মুশারফ কটাই_মিয়া আপনারা সবার ভালোবাসার মানুষ, মায়ার মানুষ, বাই লাগে দোয়া করবা। বাই অসুস্থ, আল্লাহ তাড়াতাড়ি করে সুস্থ করিয়া দিতা। আপনারা দোয়া ভালোবাসা আমরা লগে আছে বিদে আমরা এখনো আছি। তাইলে সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।